দশ কাটা রসুন লাগানো শেষ। তেরো জন মানুষ দুই বিঘি অলরেডি রসুন লাগাইছি আজকে। এখন সব ঢিকা হচ্ছে, এই যেরকমভাবে ছিটাতে হয়। এই যে আগে ধান এগুলো এভাবে কাটতেছে, এই ধানগুলো এরকম বড় থাকতে হয় ডানটি, তারপর ঠিয়ে ঠিয়ে গাদি দিতে হয়। যে দেখতে পাচ্ছেন দিচ্ছে। কেউ বলিচ্ছে লারা শর্ট পড়বি, কেউ বলিচ্ছে তাহলে ধান এই যে একটু উঁচা করে কাটতে হবে, আর চার আঙ্গুল এরকমভাবে তুলে তাহলে শর্ট পড়ার ভয় নাই। আমি কিন্তু বলেইছি এর আগে যে ওইদিকে খুব ঘন করে ফিলাচ্ছে, খালি খালি ফিলা দিচ্ছে।
ওরকমই আমার তারি মামা ওরকম।
ওই তো এই যে যাতে জমির জোরটা না শুকায় যায় এই জন্য লাড়াটা দেওয়া হয়। তাছাড়া রসুন তো দেখাই যাবি, শুকায় গেলে তো বারবার যাবার দেওয়ার যায় না।
পর পরে যেটি যত লারা
সূর্য ডুবা ডুবা ভাব,
কোনটি হ্যাঁ তাহলে যাবো,
হ্যাঁ, তোর আগে দে, এত দে, ওটা আগে খাই, এটা নরম, এত আগে দিয়ে লাও।
না হলে কাটি কাটি দিবি।
সবালেরই মাথার একটাই চিন্তা যে পোয়াল শর্ট পড়ে গেল।
তাহলে আরো পাতলা দে,
না বেশি পাতলা দিও না রে ভাই,
আর ওদের বাড়ির ওই পাতলা দে।
শেষে
শান্ত মামা, তোর কাছে মোবাইল আছে না? তাহলে মাছ ধরলি বাদ দেবো।
এই তো কোনো না, একটা কইলি যাচ্ছে বগল কইলে
পিয়াঘাট নামচরা এই মাঠটা চলন বিলের মধ্যেই, বিয়াঘাট ইউনিয়ন, গুরুদাসপুর থানা, জেলা নাটোর, বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।